আসবে, তখনই বুঝে নিতে হবে আমার নারকেল নাড়ুর পাকটা বেশ ভালোই হয়ে গেছে। কখনো সখনো এই কাজটা করে থাকি, তবে হ্যাঁ, আমার মনে হয় একবার যে নাড়ু বানাতে পারবে সে কখনোই সেটা ভুলবে না। এর আগে এক দুবার বানিয়েছিলাম, তাই কিছুটা মনে ছিল কিভাবে নারকেল নাড়ু বানাতে হয়।
আরেকটা ট্রিকি ব্যাপার আছে, নারকেলের পাকটা ভালো মতো হয়ে গেলে খুব একটা বেশিক্ষণ অপেক্ষা করলেও হবে না। হালকা গরম থাকতে থাকতেই কিন্তু নাড়ুটা শেপ দিতে শুরু করে দিতে হবে। আমার কাছে ঠাকুরের ঘি ছিল, আমি সেটাই হাতের মধ্যে মাখিয়ে নিয়ে নাড়ুর শেপ দিতে শুরু করে দিলাম। ঘিটা হাতে লাগানোর পরে যদি এভাবে নাড়ুটা বানানো যায় তাহলে নাড়ুর মধ্যে কিন্তু একটা অদ্ভুত ঘিয়ের গন্ধ ছাড়ে, আর তার সাথে নাড়ুটাও কিন্তু হাতের সাথে লেগে যায় না। ব্যাস, বসে বসে লক্ষ্মী পুজোর জন্য বেশ খানিকটা নাড়ু বানিয়েই নিলাম।